আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Samsung এর A twenty S মডেলের একটি Mobile. এই মোবাইলটির সমস্যা হচ্ছে ডিসপ্লে আসে না, অর্থাৎ ডিসপ্লেতে গ্রাফিক্স বা লাইট কোনো কিছুই আসে না। আমরা মোবাইলটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখতে পেলাম আমাদের মোবাইলের যে এলসিডি বিএসএন লাইনটি আছে এই লাইনটি ফুল শর্ট। আমরা প্রতিনিয়ত দেখার চেষ্টা করতেছি এই লাইনটি কোথা থেকে আসছে। এলসিডি বিএসএন লাইনটি আমাদের সরাসরি যে চার্জিং আইসিটি আছে ওই আইসি থেকে আসছে। আমরা পুনরায় মাদারবোর্ড থেকে চেক করে দেখব এই লাইনটি শর্ট কিনা। আমরা দেখতে পাচ্ছি এলসিডি বিএসএন যে লাইনটি আছে এই লাইনটি ফুল শর্ট। আমরা চার্জিং আইসির পাশে যে ক্যাপাসিটিটি আছে এইটিও চেক করে দেখবো লাইনটি শর্ট দেখায় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানেও লাইনটিকে ফুল শর্ট দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা যে চার্জিং আইসিটি আছে এই আইসিটি তুলে চেঞ্জ করে দেখব এই সমস্যাটি সমাধান হয় কিনা। এই চার্জিং আইসিটিতে অনেক শক্ত বল পেস্ট ইউজ করা, এই জন্য আইসিটি উঠানোর সময় আমাদের একটু সময় নিয়ে আস্তে আস্তে উঠাতে হবে। আমরা আইসিটিকে মাদারবোর্ড থেকে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ড থেকে ভালোভাবে ক্লিন করে নেব। ক্লিন করা শেষে আমরা অন্য আরেকটি আইসি লাগিয়ে দেখব আমাদের যে সমস্যাটা, অর্থাৎ ডিসপ্লে আসে না, এই সমস্যাটি সমাধান হয় কিনা। আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো service করাতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, mobile care and servicing centre, Mohammadpur bus stand, Allah Karim মসজিদ মার্কেট গেট, ঢাকা। আমরা আইসিটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা বোর্ডটিকে ভালোভাবে ওয়াশ করে মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে কানেকশন দিয়ে দেখব আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটিতে ডিসপ্লে চলে আসছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।